নমস্কার। আজ আমাদের সমবেত সংক্ষিপ্ত অনুধ্যানের বিষয় গিরিশচন্দ্র ঘোষ ও বলরাম মন্দির। বাগবাজারের রামকান্ত বসু স্ট্রিটের বলরাম বসুর বাড়িতে শ্রীরামকৃষ্ণ আসতেন। শ্রীরামকৃষ্ণ বলরাম বসুর গুরু, যদিও বলরামবাবু তাকে ইষ্ট দেবতারূপে প্রত্যক্ষ করেন। সুতরাং তার আগমন বসু মহাশয়ের কাছে পরম সৌভাগ্যের ঘটনা। সেই সৌভাগ্য কি আর তিনি একা ভোগ করতে পারেন? পাড়া প্রতিবেশী সবাইকে তিনি নিমন্ত্রণ জানাতেন শ্রীরামকৃষ্ণকে দর্শন করার জন্যে, তার উপদেশ শ্রবণ করার জন্যে এবং প্রসাদ গ্রহণের জন্যে। বলরাম বসুর কয়েকখানি বাড়ির পরেই গিরিশ ঘোষের বাড়ি। প্রতিবেশী বন্ধু হিসাবে গিরিশও নিমন্ত্রণ পেয়েছিলেন। শ্রীরামকৃষ্ণের নাম তিনি শুনেছেন। এর আগে তাকে একবার দেখেছিলেন ওই বাগবাজারেই দীননাথ বসুর বাড়ি। কয়েক বছর আগে ইন্ডিয়ান মিরর কাগজে এর সম্পর্কে কিছু খবরও তিনি পড়েছিলেন। দক্ষিণেশ্বরের কালী মন্দিরে থাকেন যোগী পুরুষ পরমহংস। কেশব সেন প্রমুখ ব্রাহ্ম ভক্তরাও নাকি তার কাছে যাতায়াত করেন। অথচ শ্রীরামকৃষ্ণ শক্তি পূজারী, সাকার উপাসক। গিরিশ ভেবেছিলেন ওসব ব্রাহ্মদের একটা নতুন চাল, নিরাকারী হয়েও এক পরমহংস খাড়া করেছেন। হিন্দুরা যাকে পরমহংস জ্ঞান করেন ইনি নিশ্চয়ই সেই রকম কিছু নন। তবু গিয়েছিলেন দীননাথ বসুর বাড়ি কৌতূহল নিয়ে, ফিরে এসেছিলেন গভীর নৈরাশ্য নিয়ে। কোনো আকর্ষণই তিনি অনুভব করেননি। খোলা মনেই সেদিন গিরিশ উপস্থিত হলেন বসু ভবনে নিমন্ত্রণ রক্ষা করতে। সেই পরমহংস বলরাম বসুর বৈঠকখানায় অনেক ভক্তের মাঝখানে বসে আছেন। পাশে বিধু কীর্তনী গান শোনাবার জন্যে প্রস্তুত হয়ে আছেন। শ্রীরামকৃষ্ণ নত হয়ে সকলকে নমস্কার করছেন বারবার। তার লালিত ধারণায় আঘাত লেগে চমকে উঠলেন গিরিশ। যোগী পরমহংস প্রণাম করা দূরে থাক, তারা তো সহজে লোকের সঙ্গে কথাই বলেন না। অনেক সাধ্য সাধনা করলে পদসেবার অনুমতিটুকু দেন শুধু। কিন্তু এ পরমহংসের আচরণ যে একেবারে বিপরীত। ইনি দীনভাবে বারবার মাটিতে মাথা ঠেকিয়ে সকলকে নমস্কার করছেন। অন্যমনস্ক গিরিশের পাশ থেকে কে যেন অনুচ্চ স্বরে তাকে শোনালেন, বিধু কীর্তনের সঙ্গে রসিকতা হচ্ছে, বোধহয় অনেক দিনের আলাপ। এই মুহূর্তে গিরিশের এই ব্যঙ্গ পছন্দ হলো না। তিনি কোনো উত্তর দিলেন না, কিন্তু আবার টান পড়ল পাশ থেকে। অমৃতবাজারের সম্পাদক বন্ধু শিশির কুমার গিরিশকে টেনে নিয়ে এলেন বাইরে আর বললেন, আরে চলো চলো, ও আর কি দেখবে। অনিচ্ছুক পায়ে সেদিন ফিরে এলেন গিরিশচন্দ্র। মন পড়ে রইল বলরাম বসুর বৈঠকখানায়। আরও একটু ওখানে থাকতে চেয়েছিলেন তিনি, আরও একটু দেখতে চেয়েছিলেন। কি একটা আকর্ষণের অস্বস্তি তার মধ্যে তখনও কাজ করে চলেছে। সেদিন 24শে সেপ্টেম্বর 1884 সাল গিরিশ পাড়ার চৌরাস্তার মোড়ে একটি বাড়ির রোয়াকে বসেছিলেন। দেখতে পেলেন তিনটি ভক্তের সঙ্গে শ্রীরামকৃষ্ণ আসছেন। ভক্তদের মধ্যে একজন গিরিশের চেনা, নাম নারায়ণ। সেই বোধহয় দেখিয়ে দিল উপবিষ্ট গিরিশকে। শ্রীরামকৃষ্ণ গিরিশের সামনে এসে মাথা নিচু করে নমস্কার করলেন। গিরিশও হাত জোড় করে প্রতি নমস্কার জানালেন। 3 দিন আগে ঠাকুর স্টার থিয়েটারে গিয়েছিলেন গিরিশের নতুন নাটক চৈতন্য লীলা দেখতে। সেদিনও শ্রীরামকৃষ্ণ প্রথম নমস্কার করেছিলেন গিরিশকে। গিরিশ প্রতি নমস্কার করতেই আবার নমস্কার করেছিলেন তিনি। কিছুক্ষণ ধরে সেই নমস্কার প্রতি নমস্কারের পালা চলেছিল। গিরিশ শেষ পর্যন্ত হার স্বীকার করে নিয়েছিলেন। তারপর ঠাকুরকে বক্সে বসিয়ে পাখাওয়ালার ব্যবস্থা করে শারীরিক অসুস্থতার জন্য বাড়ি ফিরে গিয়েছিলেন। পরদিন থিয়েটারে গিয়ে শুনেছিলেন পূর্বরাত্রের সেই আশ্চর্য কাহিনী, শ্রীরামকৃষ্ণের ভাব সমাধি। অভিনয় শেষ হওয়ার পর অফিস ঘরে উপস্থিত হয়ে চৈতন্যরূপিণী পতিতা অভিনেত্রী বিনোদিনীর মস্তক স্পর্শ করে আশীর্বাদ। আবার আমরা পরবর্তী পর্বে আলোচনা করব। নমস্কার।